ওরা তিন দিন থেকে খাবার দাবার কিচ্ছু নেই। তো ওরা যে এই পরিস্থিতিতে আছে, এর জন্যই আপনাকে আমি ফোন করেছি যে দাদা আপনি আসুন, এসে একটু ওদের সাহায্য করুন।
মানে ওনারা অনাহারে আছে তিন দিন থেকে?
হ্যাঁ, তিন দিন থেকে। হ্যাঁ, ওরা তিনজন মানুষ, তিনজনই অসুস্থ বিছানা, মানে দুইজন একদম বিছানার, মেয়েও হ্যাঁ নর্মালের মতোই আর কি।
আচ্ছা, তিনজনই অসুস্থ? আচ্ছা আচ্ছা, মানে দুইজন বিছানা একদম।
হ্যাঁ।
আচ্ছা, নমস্কার বন্ধুরা, আজকে তিন দিন থেকে এই যে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে একজন অসুস্থ ব্যক্তি, আর ওনার মেয়ে এটা, এবং ওনার যে স্বামী আছেন স্বামীও বিছানায় শয্যাশায়ী, আজকে চার বছর থেকে শয্যাশায়ী। কি হয়েছে বলুন তো আপনার?
আমাদের মেয়েকে তিন দিন হলো খাওয়া দাওয়া নাই,
হ্যাঁ,
চাল ডাল কিচ্ছু নাই।
আচ্ছা,
তারপরে হলো বিছানায় মালিক।
আপনার স্বামী বিছানায়, আর আপনার কি হয়েছে?
হ্যাঁ, আমারও স্ট্রোক।
আপনারও স্ট্রোক?
হুম,
আচ্ছা আচ্ছা, আর বোন
ব্রেনের দিকে একটু।
একটু প্রবলেম আছে ব্রেনে।
হুম হুম
আচ্ছা আচ্ছা, আপনার স্বামী কোথায়?
ঘরে।
আচ্ছা আসুন দেখি পরিস্থিতি। বন্ধুরা বন্ধুরা পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন যে এই মানুষটা আজকে চারটা বছর থেকে এই পরিস্থিতি আর ঘরের পরিস্থিতিটা আমি আপনাদের দেখাই। এদিক দিয়ে কুকুর ঢুকবে আর বেরোবে, কি পরিস্থিতি দেখুন। না ঘরে একটা থাকার জায়গা আছে ঠিক করে, না কিছু খাবার দাবার আছে, না কিচ্ছু। তিন তিনটা মানুষের জীবন কতটা বেদনাদায়ক এবং কতটা কঠিন জীবনযাত্রা করছে ওনারা। তা আজকে আসুন, উনি অসুস্থ মানুষ, আপনি আসুন আস্তে আস্তে এদিকে আসুন। তা আজকে রান্নাবাড়ি কিচ্ছু করেননি?
না
সকাল থেকে কিচ্ছু খাননি আজকেও?
না
আশপাশ থেকে আপনাদের কোনো সহযোগিতা কিছু করেনি কেউ?
না, এখন
আচ্ছা, মানে কি বলবো, মানে কথা, মানে একটা পরিস্থিতি দাঁড়িয়ে যায় যে চোখ দিয়ে জল বেরিয়ে যায় যে বর্তমান পরিস্থিতিতেও মানুষের কি পরিস্থিতি হয়ে দাঁড়ায়, যে এখন এখনকার সময়তেও মানুষ না খেয়ে দিন কাটে। তো যাই হোক, আমি আপনাদের জন্য এক মাসের খাবার আজকে নিয়ে এসেছি। তো আমি আপনাদের আজকে এক মাসের খাবার দিয়ে যাই, আপনারা চলুন, দাঁড়ান, বসুন আপনারা, আমি আসছি।
ওইখানে।
আচ্ছা, এখানে তো আসেন, এখানে আসেন। তো আমি প্রত্যেকেই বলবো ওনাদের যে বাড়ির পরিস্থিতি, কর্ম করে খাবার মতন পরিস্থিতি ওনাদের নেই। আমি আপনাদের পরিষ্কার দেখালাম যে তিনজন মানুষ তিনজন মানুষ অসুস্থ, এবং এই বোন বোনের বয়সও একদম কম, ছোট্ট। তো আপনাদের প্রত্যেকের কাছে একটা অনুরোধ রইল যে আপনারা ওনাদের যে অ্যাকাউন্ট আছে ওনাদের অ্যাকাউন্টে সহযোগিতা করুন, যাতে ওনারা কিছু খেয়ে বাঁচতে পারে। আপনারা অল্প অল্প যে যেরকম পারবেন। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের কি নাম আছে? আপনার নামে, আপনার নামে আছে? কি নাম?
হ্যাঁ, আমার Manju Sarkar.
Manju Sarkar.
হুম।
আচ্ছা, এই বাড়ির ঠিকানা হচ্ছে কামাখ্যাগুড়ি, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের কামাখ্যাগুড়ি রেলগেট। আপনারা এখানে এসেও ওনাদের সহযোগিতা করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
হুম।